আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। তানযীম নূরানী কায়দার ৮ নম্বর সবক মুরাক্কাব বা যুক্ত হরফের উচ্চারণ, এই সবকে আপনাদেরকে স্বাগতম। আমি আছি আপনাদের সাথে মাওলানা মোহাম্মদ Mazedul islam. আজকে আমরা পড়ব মুরাক্কাব বা যুক্ত হরফের উচ্চারণ, হরকতের মাধ্যমে মুরাক্কাব বা যুক্ত হরফের উচ্চারণ। হরকত আমরা পড়েছি এক জবর এক জের এক পেশকে বলে, এবং মুরাক্কাবও পড়েছি আগে, যুক্ত হরফ পড়েছি। তো সেই যুক্ত হরফের সাথে এই হরকত লাগানোর পরে হরফের উচ্চারণগুলো কেমন হয়, কিভাবে উচ্চারণ করতে হয়, আজকের সবকে আমরা এটাই শিখবো ইনশাল্লাহ। তো সবকটা ইম্পর্টেন্ট হতে যাচ্ছে, মনোযোগ সহকারে দেখব। দাল জবর দা, খ জবর খ, লাম জবর লা, দা খ লা। আমরা এর আগে আলাদা আলাদা হরকতের উচ্চারণগুলো পড়েছি, এখন সেগুলো একসাথে পড়ব। দাল জবর দা, খ জবর খ, লাম জবর লা, তাহলে কি হইল? দা খ লা। তারপরে আইন জবর আ, বা জবর বা, সিন জবর সা, আ বা সা। জিম জবর জা, আইন জবর আ, লাম জবর লা, জা আলা। সিন জবর সা, জিম জবর জা, দাল জবর দা, সা জা দা। সিন জবর সা, মিম জের মি, সা মি, আইন জবর আ, সা মি আ। আইন জবর আ, মিম জের মি, লাম জবর লা, আমিলা। শিন জবর শা, হা জের হি, দাল জবর দা, শাহিদা। জিম জবর জা, মিম জের মি, আইন জবর আ, জামিআ। ফা পেশ ফু, তা জের তি, হা জবর হা, ফুতিহা। খ পেশ খু, লাম জের লি, কফ জবর ক, খুলি ক। ফা পেশ ফু, কফ জের কি, দাল জবর দা, ফুকিদা। আইন পেশ উ, লাম জের লি, মিম জবর মা, উলিমা। ওয়াও জবর ওয়া, লাম জবর লা, দাল জবর দা, ওয়ালাদা। হা জবর হা, সিন জের সি, বা জবর বা, হাসিবা। কফ পেশ কু, তা জের তি, লাম জবর লা, কুতিলা। হা জবর হা, মিম জের মি, দাল জবর দা, হামিদা। এই সবকগুলো হরকতের মাধ্যমে যুক্ত হরফের উচ্চারণ। তো হরকতের মাধ্যমে যুক্ত হরফের উচ্চারণগুলো যত ভালো করে পড়বো ইনশাল্লাহ, এটাই তো আমাদের হচ্ছে কোরআনের পড়ার মানে শুরুর কিছু পর্যায়, ঠিক আছে? কারণ হইতেছে কোরআন তো আলাদা আলাদা হরফ ভাবে আসবে না, যুক্ত হরফ অনুযায়ী আসবে। তো এই যুক্ত হরফগুলো এখানে ছোট ছোট আছে, তিনটা হরফের মাধ্যমে দিছে। তো আগামীতে আরেকটু বড় আসবে, আগামীতে আরেকটু বড় আসবে। তো যত বড় এবং যত ভালো করে আমরা শিখবো ততই দ্রুত আমরা কোরআন পড়তে পারবো ইনশাল্লাহ। তো এই সবকটা এরকম করে বানান করে পড়বো এবং পাশাপাশি রিডিং ঠিক করবো। রিডিং কেমন? বানান করে ছাড়া, যেমন দাখলা, আবাসা, জাআলা।
সাজাদা, সামিআ, আমিলা, শাহিদা, জামিআ, ফুতিহা, খুলিকা, ফুকিদা, উলিমা, ওয়ালাদা, হাসিবা, কুতিলা, হামিদা। তো যেমন ভালো করে আমরা রিডিং পড়া শিখবো, তত ভালো করে আমরা কোরআন পড়া শিখবো, ঠিক আছে? আর এগুলোতে হরকতের মাধ্যমে কোনো প্রকার টান হবে না, এই বিষয়টা মাথায় রাখবো, এই বিষয়টা খেয়াল রাখবো। হয়তো অনেকের টান হয়ে যেতে পারে, তো হরকতের কোথাও কোনো টান হবে না, তা দ্রুত পড়তে হবে। যেরকম দাখলা, আমি দালেও টানি নাই, খ টানি নাই, লামেও টানি নাই, হয়তো দাখলা, আবাসা, জাআলা এরকম অনেকে পড়ে, ঠিক আছে? অনেক দিন ধরে পড়াইতেছি, আমরাও জানি। তো এরকম ভাবে টেনে পড়া যাবে না। দাখলা, আবাসা, জাআলা, হরফের মধ্যে কোথাও কোনো টান দেওয়া যাবে না, কারণ হরকতের মধ্যে কোনো টান নাই। টান আমাদের পরে আসবে, মদের মধ্যে টান আসবে। সেই ছিল আজকে সবক। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।